জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই, বেশি একটা ভালো নেই। আসলে কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, অনেক সমস্যায় পড়ে গিয়েছি, সময়টা কিছুতেই মেলাতে পারছি না ভিডিওটা তৈরি করে যে তোমাদের সামনে প্রতিদিন দিব। অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, তার জন্য এমনিতেই তো চ্যানেলের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে। আসলে বিপদ যখন আসে মনে হয় সব দিক থেকেই আসে। এমনিতেই তো এই যে দুটো বাচ্চাকে নিয়ে সামলাতে পারছি না সব কিছু কাজকর্ম করেও, তার মধ্যে মোবাইলটা এত ডিস্টার্ব করছে, মানে মোবাইলের কি সমস্যা আমি জানি না, এডিট করতে নিলেই মোবাইল খুব গরম হয়ে যাচ্ছে। আর একটা সবচেয়ে বড় সমস্যা, এডিট করার সময় স্লো মোশনে কাজ করছে, একদম এডিট ঠিকমতো করতে পারছি না। আমি শুধু আন্দাজে 2-3 দিন থেকে ভিডিও যে দিচ্ছিলাম, আন্দাজে এডিট করে ভিডিও দিচ্ছিলাম, একদমই ঠিকমতো এডিটটা আমি মানে বুঝতে পারছি না কি হচ্ছে, শুধু আন্দাজে করছি আর কি। আসলে অন্ধকারে ঢিল ছোড়ার মতো অবস্থা হয়ে গেছে, অন্ধের মতো করে ভিডিও এডিট করছি, কোথায় কাটছি কোথায় কি করছি কিছু বুঝতে পারছি না। আসলে যে কাজটা 5 মিনিটে হবে সে কাজটা একদম 1 ঘন্টা লেগে যাচ্ছে, খুবই স্লো মোশনে কাজটা করছে। তো যাই হোক, একটু কাজের কথা বলি। সকাল সকাল উঠে স্নান করেছি, দেখতে পাচ্ছি যে বৃষ্টি হচ্ছে বাইরে, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। তো ওর মধ্যেই তো স্নান করে পুজো সারতে হবে, নাহলে তো সময় পাওয়া যাবে না পরে। দুই সোনা উঠে পড়লে আবার তাদেরকে সামলাতে হবে। তো আমার নয়ন সোনা সকালে কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে। আর আমার সোনা পাখি যেহেতু, মানে আমার সোনা মা যেহেতু রাত্রে খুবই কম ঘুমায়, ও একদম ভোরে ভোরের দিকে ঘুমিয়েছিল, তো ওই 9টা পর্যন্ত ঘুমাবে, মানে তারপরেও ঘুমায়। 9টার মধ্যে ওকে আমি উঠিয়ে নিই, ওঠাতে হয় জোর করে, নাহলে তো ওর খাওয়া দাওয়া ওষুধপত্র কোনো কিছুই টাইম টেবিল ঠিক হবে না, তার জন্যই ওঠাতে হয় আর কি বাধ্যতামূলক। আর অনেক দিন পর আজকে আমার গোপুসোনাকে স্নান করিয়ে দিচ্ছি।
অনেক দিন পর আজকে নিজের হাতে গোপুসোনাকে একটু পুজো দেব, সেবা দিব। এতদিন তো মা দিয়েছিল, তো আজকে আমার ইচ্ছে করলো যে আমি এখন পুজোটা শুরু করি। আসলে ভালো লাগে না, যে মানুষটা ধরো সব সময় পুজো আর্চা নিয়ে থাকতাম, সে মানুষটা অনেক দিন হয়ে গেল পুজো দিতে পারছি না। তো যাই হোক, এখন তো ধরো আমার সিজারের 3 মাস পার হয়ে গিয়েছে, বসতে কিন্তু এখনও অনেকটা অসুবিধা হয় বেশিক্ষণ বসে থাকলে। তো এখন তো 3 মাস পার হয়ে গিয়েছে, তাই ভাবলাম আস্তে আস্তে সব কিছু করার চেষ্টা করি, পুজোটা দেওয়ার চেষ্টা করি। তো আমার মা ওইদিকে কাপড় চোপড় ধোয়া কাচা করছে। যতই বৃষ্টি হোক কাপড় চোপড় তো ধোয়া কাচা করতেই হবে, দুই সোনারই, ওরা তো আর হিসু পটি বন্ধ করে রাখবে না, তাই না? তো যাই হোক, মা ওইদিকে কাপড় চোপড় ধোয়া ধুয়ি করছে, আমি তাড়াতাড়ি স্নান করে এই যে পুজো দিচ্ছি। পুজো দিতেও প্রচুর সময় লাগে জানো তো, পুজোর আগে বাসন কোসন, পুজোর ঘরটা লেপা মুছো, তারপরে যে দেখতে পেলে তুলসী গাছটা রয়েছে, তুলসী গাছটা না বৃষ্টির জলে হেলে গিয়েছিল, তো সেটাকে একটা সাপোর্ট দিয়ে সোজা করে দিলাম। আর এদিকে ঠাকুরের যে ফটোগুলো রয়েছে সবগুলোই একটু পরিষ্কার করে নিচ্ছি মুখগুলো, এগুলোকে তো আর স্নান করানো যাবে না, তো এগুলোকে একটু ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে পঞ্চপ্রভুকে একটু তুলসী পাতা দিতে হয় প্রত্যেক দিন, আমি এরকম করে তাদের বুকের মধ্যে দিয়ে দিই, জানি না কে কীরকম করে দেয়, তো আমি এভাবেই দিই আর কি। তো এখানে পুজোটা দিয়ে দিলাম। আমাদের গ্রামের এদিকে কীরকম মানুষ রয়েছে জানো তো, ভোর সকাল হতে না হতেই মানে রাত থাকতেই মানুষের কাছ থেকে ফুল নিয়ে যায়। তো আমি দেখো আজকে কতগুলো ফুল পেয়েছি। আমার যে বাগানের গেটটা রয়েছে খুবই তো ছোট, ওই রশি দিয়ে বেঁধে যেদিন রাখি সেদিন ফুলগুলো পাই, আর যেদিন একটু খোলা থাকে কোনো দিন আবার খুলে গেটটা খুলেও নিয়ে যায়। খুব ছোট যেহেতু গেট, ওটা ডিঙিয়ে গেলেও কোনো ব্যাপার না। তো যেহেতু বাগানটা বাইরের দিকে, ফুলগুলো প্রতিদিন পাই না, হঠাৎ কোনো দিন পাই, তো আজকে অনেক ফুল পেয়েছি। তো ফুল প্রচুর ফোটে জানো তো, তো নিয়ে যায় এভাবে, জানি না কীরকম অভ্যাস। তো যদি দেখি কোনো দিন তাহলে তো সেদিন কথা আছে। আসলে ভালো লাগে না, আমি তো কোথাও যেতে পারি না, তারা তো ঘুরে ঘুরে ফুল তুলতে পারে, তা আমি তো আর কোথাও যেতে পারি না ফুল তুলতে। তার জন্য আমি ফুলের গাছ বাড়িতে লাগিয়েছিলাম, যে ফুল বাড়িতেই দিবে, আমার বাড়ির ঠাকুরগুলোকে পুজো দেওয়া হবে। আরও এরকম করে ফুল প্রায় দিনই নিয়ে যায়। তোমাদের ওদিকেও যদি এরকম লোক থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানিও। তো যাই হোক, দেখো আমি গোপুসোনাকেও কিন্তু খাইয়ে দিলাম, আর আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আমার নয়ন পাখিও উঠে গিয়েছে, নয়ন পাখিকে একটু দেখে নাও। তো এর মধ্যে কিন্তু অনেক ব্যস্ততা থাকে, তারপরে আমার সোনামাকে ওঠাতে হবে। আর দেখো আমার সোনা পাখি, এই যে দুষ্টুটা, দেখতে পেয়েছো কত বড় লম্বা হয়েছে, অথচ নিজের পায়ে এখনও পর্যন্ত দাঁড়াতে পারছে না। তো আমি অনেক চেষ্টা করছি সোনামাকে দাঁড় করানোর জন্য, সোনামা শুধু ঝুলেই যাচ্ছে, ঝুলেই যাচ্ছে। আসলে তো ওর মেরুদণ্ডটা একদমই খুবই দুর্বল, তার জন্যে আমার সোনামা আর কি নিজের পায়ে দাঁড়াতে পারে না, অনেক সমস্যা রয়েছে। যাই হোক, আমি সোনামাকে এখন তুলে নিলাম, অনেক আদর করছি যে সোনামা এখন উঠো, এখন ঘুম ভাঙো। অনেক আদর করার পর তারপরে আমার মেয়েটার ঘুম ভেঙে যায়। তো যাই হোক, আমার সোনামাকে তোমরা একটু আশীর্বাদ করো, আমার সোনামা যাতে ভালো থাকে, সুস্থ থাকে। শরীরটা একদমই ভালো যায় না, একদিন ভালো তো তারপরের দিনই খুব খারাপ করে শরীরটা। তো সব সময় তো তোমাদের কাছে আমি শরীর খারাপের কথা বলতে পারি না, আসলে ভালো লাগে না সব সময় এত দুঃখ কষ্টের কথা শেয়ার করতে। একটু চেষ্টা করি যে তোমাদের সামনে একটু ভালো কিছু শেয়ার করার। যাই হোক, আমার সোনামাকে আমি একটু ফ্রেশ করিয়ে দেবো এখন। তারপরে খাওয়াবো হচ্ছে দুধ আর মুড়ি গুঁড়ো করে নিয়েছি, আজকে মুড়ির গুঁড়ো দিয়ে দুধ দিয়ে খাওয়াবো সোনামাকে। তো সোনামাকে কিন্তু আমি মাঝে মাঝে রুটি দুধ দিয়ে খাওয়াই, কখনো বিস্কিট দিয়ে খাওয়াই, আর কখনো মুড়ির গুঁড়ো এভাবে গুঁড়ো করে দুধ দিয়ে খাওয়াই আর কি। সকাল টাইমটা ভাত খাওয়াই না, আগে তো ভাত সকাল টাইমটা ভাতও খাওয়াতাম। তো হঠাৎ একদিন শম্পা বোনও কমেন্ট করেছিল যে দিদিভাই সোনামাকে তুমি সকালেও ভাত খাওয়াবে, আবার দুপুরেও তো ভাত খাওয়াতে হবে, সকালে তুমি রুটি দুধ খাওয়াতে পারো। তো সেই বোনুর কথা শুনেই কিন্তু আমি রুটি দুধ খাওয়ানো শুরু করেছি। তারপরে আগে তো মুড়ির গুঁড়ো খাওয়াতামই, তারপরে তো বিস্কিট দিয়ে খাওয়াতামই। আর সে ইন্দ্রপম্পা লাইফ স্টাইলের যে দিদিভাই রয়েছে, পম্পা দিদিভাই, পম্পা দিদিভাই কিন্তু আমাকে জিজ্ঞাসা করেছিল যে তুমি কি বিস্কিট খাও, নামটা বলে দিও। ওটা হচ্ছে Nutri Choice sugar free biscuit, গালা দোকানে বললেই দিয়ে দিবে আর কি। তো ইন্দ্রপম্পা লাইফ স্টাইলে তোমরা যারা যারা এখনও পর্যন্ত দেখোনি, আমার সোনামার মতোই কিন্তু খুব সুন্দর একটা সোনামা রয়েছে। আমার সোনামার মুখটা দেখলে তো এত মায়া লাগে, একদম মনে হয় যে দুর্গা ঠাকুরের মুখটা বসানো। তো তোমরা যারা যারা দেখতে চাও আমার সোনামাটাকে একটু ভালোবাসা দিয়ে এসো, একটু আশীর্বাদ দিয়ে এসো, সোনামাটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায় আমার সোনামার মতোই। আমি তো আবার সোনামাকে সেই সোনামার ভিডিও দেখে বলি আমার সোনামাকে যে দেখ তোর বান্ধবী। তো যাই হোক, দেখো রান্নাঘরে চলে এসেছি। আমার কন্টিনিউ কাজ চলতেই থাকে, আমি এক সেকেন্ডও এদিক ওদিক করি না।
কারণ আমার এক সেকেন্ডও সময় নেই যে আমি সময় কাটাবো আর কি। আমার একটার পর একটা করতেই হয়। রান্নাঘরে চলে এসেছি, সকাল সকালই আমাদের বাজার করে নেয়। আর আজকে এনেছিল খুব ছোট ছোট দারকিনা মাছ, গুঁড়ো মাছ আর কি, ওগুলো দিয়ে হবে চচ্চড়ি। আর এই যে লাউ কেটে নিলাম, লাউ দিয়ে মুসুর ডাল রান্না করব, একদমই সিম্পল রান্না বাড়া। তো চলো দেখতে থাকো। এই যে রান্নাটা করছি, রান্নাটাও কিন্তু একদম শান্তিমতো করতে পারি না। রান্নার ফাঁকে ফাঁকে কত হাজারবার দৌড়াতে হয়, নয়নসোনা উঠে পড়ে, ওকে খাইয়ে দিয়ে আবার ঘুম পাড়াতে হয়। এই করতে করতে প্রচুর সময় চলে যায় এদিক ওদিক করে। কখনো তরকারিতে লবণ বেশি হয়ে যায়, কখনো বা দেই না, কখনো বা ঝাল কম হয়ে যায়। এই করতে করতে মানে নাজেহাল একটা অবস্থা আর কি। আর তোমরা তো আমার রান্না দেখে অনেকেই পছন্দ করো, বলো যে খেতে ইচ্ছে করে, একমাত্র বাড়ির লোক ছাড়া। হয়তো কখনো লবণ কম হয়, কখনো বেশি হয়। তো এই রান্না বাড়া রেখে ছোটাছুটি করলে কি করে রান্না বাড়া ঠিক মতো হবে বলো? তো এইরকম যে এই অবস্থায় করতে পারছি এটাই কিন্তু অনেক, আমার মনে হয় এটাই অনেক করি আমি, এই যেটুকুই করি না কেন। কিন্তু ওই যে আমার বরমশাই রোজে না, এমনিতে কেউ অবজেকশন করে না, কিন্তু আমার বরমশাই একদম পছন্দ হয় না। মাঝে মাঝে তো বলে যে কি রান্না করো এসব, একদম মুখে লাগে না। তো যাই হোক, মাঝে মাঝে তো আমিও বলি যে একটা রাঁধুনি রেখে দাও, তাহলে আমিও একটু রেহাই পাই এই রান্না বাড়ার থেকে। তো দেখো কথা বলতে বলতে তো রান্না বাড়া হয়ে গিয়েছে। আসলে দুই দিকেই রান্না বসিয়ে দিই আমি। আর গ্যাসটা তো আমার ওই রকমই রয়েছে। আমাকে অনেকেই জিজ্ঞাসা করে তোমার গ্যাসের সমস্যা ঠিক হলো? আমার সোনা পাখি স্নান দান হয়ে গিয়েছে, তারপর ঘুম দিয়েছিল, আবার খাওয়ানোর সময় হয়ে গেছে। রাত্রে ঘুমাবে না, আর দিনের বেলা দেখতে পাচ্ছ কীরকম ঘুম। আর আমার মা জননীকেও একটু দেখিয়ে দিলাম।
সন্ধ্যা হয়ে গেছে এখন। তো এখন ভাবছি এই জিনিসটা তো আনার পর কিছুই রান্না করা হয়নি, তাই এটাতে আজকে ম্যাগি রান্না করব। তো চলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব ম্যাগি রান্না।
সন্ধ্যা হয়েছে, ইচ্ছে করছিল কিছু একটা খাওয়ার, কারণ একটু পরপরই তো খিদে লাগে। এই যে ডেলিভারির পর একটু পরপরই যে খিদেটা লাগে, যারা মা হয়েছি তারাই কিন্তু বুঝবো এই সমস্যাটা, অন্য কেউ কিন্তু বুঝবে না। তো যাই হোক, সন্ধ্যা হয়েছে, ভাবছিলাম কিছু একটা তো খাওয়া যেতেই পারে, যেহেতু খিদা লেগেছে। তো তাই আর কি পিয়ালিকে দিয়ে পাশের দোকান থেকেই দুটো ডিম দুটো ম্যাগির প্যাকেট নিয়ে এসেছিলাম। আর যে ইলেকট্রিকের যে জল গরম করাই সেটা নিয়েছিলাম আমি, ইলেকট্রিক কেটেল বলো যাই বলো না কেন। তো এটাতে তো তেমন কিছু রান্না করে খাওয়া হয় না এখন, শুধু মাঝে মাঝে জল গরম করা হয়। আর এটাতেই করছি আজকে প্রথম। আর ডিমটা তো ভাজা যাবে না, তার জন্য ডিমটা একটু কড়াইয়ের মধ্যে মানে গ্যাসেই ভেজে নিচ্ছি। তারপরে এদিকে তো সিদ্ধ বসিয়ে দিয়ে গিয়েছিলাম, দেখি যে এসে সিদ্ধ হয়েই গেছে খুব তাড়াতাড়ি। আসলে বেশি একটা সময় লাগে না আর কি ইলেকট্রিকে।
তো এখানে মশলাগুলোও দিয়ে দিলাম দুটো প্যাকেট, আসলে 10 টাকার ছোটো ছোটো দুটো প্যাকেট, আর তার সাথে দুটো ডিম, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিয়ে চলে আসলাম। একসাথে মিশেল করে একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। তো খুব সুন্দর কিন্তু হয়েছিল, খুব টেস্টি লেগেছিলো আর কি ইলেকট্রিকে ম্যাগি রান্না। তো দেখো এখানে ম্যাগি রান্না কিন্তু হয়ে গিয়েছে। এখন পিয়ালি, আমি আর মা খাবো। আমার শাশুড়ি মা কিন্তু ডিম পেঁয়াজ এগুলো খায় না, ম্যাগিও খায় না, তার জন্য শাশুড়ি মা তো খাবেই না। তো মার জন্য একটু রেখেছিলাম, মাও খায়নি, রেখে দিয়েছে আমার জন্য। তো যাই হোক, এই দেখো আমার নয়ন পাখি পিয়ালির কোলে, আর পিয়ালি ভিডিওটা করে দিচ্ছে। এখন সন্ধ্যা তো, তাই পিয়ালি আছে এখানে, খেয়ে দিয়েও চলে যাবে বাড়িতে। তো অনেক কষ্ট করে ভিডিওটা 2-3 দিনে রেডি করেছি, জানি না কীরকম হয়েছে, কোন দিকে কি হয়েছে কিছুই জানি না, কিছুই বুঝতে পারছি না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে, জানি না সেটা কবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।